শ্বশুরবাড়িতে এসে সবার আগে আমি যেটা জেনেছি আমার ব্যাপারে, সেটা হলো আমার মধ্যে কতগুলো দোষ আছে। হ্যাঁ, অনেক দোষ আছে, যে দোষগুলো আগে আমি কখনো জানতামই না। শ্বশুরবাড়ি এসে এক মাসের মধ্যেই আমি জেনে গেছি যে আমার মধ্যে অনেক দোষ। আমার প্রত্যেকটা পদে পদে দোষ, আমি পা ফেললেই দোষ করি। যাই হোক, শ্বশুরবাড়িতে হাজার মাছ মাংস রান্না করলেও আমার পাতে কখনোই এক টুকরো বড় মাছ পড়েনি, না, কখনোই পড়েনি। আমার পাতে কখনো একটা মাংসের হাড় পড়েনি, আমার পাতে কখনো একটা ভালো মাংসের পিস পড়েনি। হ্যাঁ, কথাগুলো খারাপ লাগলেও শুনতে, এটাই বাস্তব। সারা জীবন রান্না বান্নার পরে আমি খেয়েছি বা আমি পেয়েছি এক টুকরো গলা, হ্যাঁ, বা বুকের একটা খাঁচা, এইসবই খেতাম। যাই হোক, এসব কথা নয় বাদই দিলাম। তারপরেও সব কাজ বাজ করার পরে, সব কিছু করার পরেও নাম হয়েছে আমার, আমি কিচ্ছু করি না। আমি সারাদিন শুয়ে থাকি, বসে থাকি, ফোন চাপি, এটাই আমার কাজ। শাশুড়িরা কখনোই দেখে না বৌমার কাজ, না, কখনোই দেখে না। সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, অনুশোচনা নেই, কারণ আমি এখন বুঝেই গেছি যে আমি যতই করি না কেন আমার কখনো নাম হবে না। তাই এখন নাম পাওয়ার চেষ্টাও করি না, আগেও কখনো করিনি। কিন্তু আগে চেষ্টা করতাম সবার মন জুগিয়ে চলার, সবাইকে দেখে রাখার। কিন্তু এখন এটা বুঝে গেছি, তুমি হাজার চেষ্টা করলেও পারবে না, তাই আর চেষ্টা করি না অযথা। যে যা ভাবছে আমাকে ভাবুক, আমার আর ইচ্ছা করে না নতুন করে বোঝানোর যে আমি এমন না। বুঝিয়ে কী করব? যারা আমায় ভালোবাসে তারা ঠিক বুঝবে। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু আমার কাজের থেকে কখনো পিছিয়ে যাইনি, আর যাবও না। আমার যতটুকু কাজ করার আমি ততটুকু নিশ্চয়ই করব, সারা জীবন করব। যাই হোক, গল্পটা কিন্তু আমার গল্প আমি বললাম না, গল্পটা বলতে পারো এক বোন বা এক বান্ধবীর গল্প। বোন হয়, বান্ধবী আমার থেকে অনেক ছোট, সে আমার সাথে শেয়ার করেছে ঘটনাগুলো, তাই আমি ভিডিওর মাধ্যমে তোমাদের জানালাম। ব্যাস, এতটুকুই। এগুলো আমার সাথে কোনোটাই ঘটেনি। ভগবানের কৃপায় আমি আমার খুব সুন্দর একজন স্বামী পেয়েছি, আর খুব ভালো শাশুড়ি শ্বশুর সবই পেয়েছি, তাই আমার এরকম টাইপসের কোনো কিছু হয়নি। তো ভিডিওটা এ অবধি। Thanks for watching.